লজ্জা লাগে যখন রয়টার্স বলছে, "হুজুর, আপনার সাথে তো ভারতের একটা আলাপ আলোচনা হয়েছিল, সেইটা আমরা শুনতে পারলাম না কেন?" তখন তাকাই রয়েছে। যখন বলছে আমাদের কাছে প্রমাণ আছে, তখন বলে যে ভারত এটা একটু নিষেধ করছে। এরপরেও সবসময় বলে যাচ্ছে যে ভারতের সাথে মুচলেকা দিয়ে আসছে। এইটা স্পষ্টভাবে বিএনপি তিনবার সাংবাদিক সম্মেলন করেছে, ডক্টর মাহাতি আমিন বলেছে যে ভারতের সাথে আমাদের কোনো ধরনের কোনো আলাপ আলোচনা করা হয়নি এবং সমঝোতা নাই, কোনো মুচলেকা নাই। এটা যারা বলে এরা মিথ্যাচার এবং এরা মিথ্যুক প্রতারক। কারণ যে নেতা বলেছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, এই ইস্যু নিয়ে সেই দিনই ওই আমেরিকাকে সিআইএর সাথে গোপন বৈঠক করে জামাত বলেছে যে দেখছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, আপনাকেও তোয়াক্কা করে না। আবার ভারতের সাথে যোগাযোগ করে বলেছে আপনাদেরও কিন্তু তোয়াক্কা করে না। তাই যে তারেক রহমান স্পষ্টভাবে এই কথা বলেছে, সে আবার গোপনীয়ভাবে কারোর কাছে কিছু বলবে? আরে ভাই, আমরা তো ওপেনে ওপেনে চাই, আমরা গোপনে গোপনে চাই না। হ্যাঁ, এই জন্য কালকে দেখলাম হাসনাত আব্দুল্লাহ একটা স্লোগান দিয়েছিল, "দিল্লি না, দিল্লি না, ঢাকা, ঢাকা।" এখন সেইটা আবার ওই যে ভারতের সাথে সেক্রেটারি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কথা বলতেছে, ওইখানে দিয়ে স্লোগানটা দিছে যে দিল্লি না, দিল্লি না, ঢাকা, ঢাকা। অতএব কারা দিল্লি, কারা না ঢাকা, এটা স্পষ্ট। তাই আমি এটা মনে করতেছি। এরপর আপনি বলেছেন যে বাংলাদেশে আমাদের জন্য, আমি 17 আসনে কাজ করি, 17 আসনে জামাতের প্রার্থীর সাথে আমাদের প্রার্থী হুমকি কিনা। আরে ভাই, সারা বাংলাদেশই তো জামাত হুমকি। জামাত একটা ভয়ঙ্কর রূপ। জামাত একটা রাজাকার কাকে বলে, চেহারাগুলো দেখেন না আপনারা? যুদ্ধ অপরাধী কাদের বলে, চেহারাগুলো দেখেন না? আলবদর কাদের বলে, চেহারাগুলো দেখেন না? এরা তো ভয়ঙ্কর। কারণ কি, যে আসনে নিজে ডাক্তার বলে দাবি করে 17 আসনে, সেই ডাক্তার খালিকুজ্জামান, সে বলে যে ঢাকায় একটা আসনও বিএনপিকে দেওয়া হবে না। অর্থাৎ কি, এর মানে কি? তারা ভয়ঙ্কর। তারা তাদের আগেই তারা ইঞ্জিনিয়ারিং করে রেখেছে, তারা যে কোনোভাবে ওই আসন নিয়ে নেবে। এরপর আবার বলে যে সাইজ করে দেওয়া হবে, সাইজ মানে অর্থাৎ অস্ত্রশস্ত্রও আছে, অস্ত্রশস্ত্র আছে তাদের কাছে, প্রচুর এই অবৈধ অস্ত্র আছে। না থাকলে আপনি যতই যা বলেন, এমনি তো খালি মাঠে তো মনে করেন খালি হাতে তো কোনো যুদ্ধ করা যায় না, যায়? এরা আসলে অবৈধ অস্ত্র বলেন, অবৈধ সম্পদ বলেন, অবৈধ কর্মকাণ্ড বলেন, অবৈধভাবে 2 নম্বর পথে কিভাবে ক্ষমতা আসতে হবে, সবগুলো পাকাপোক্ত করতেছে। এই জন্যই তাদের মুখ থেকে এই সমস্ত কথা বের হচ্ছে। কারণ আপনার জামাতের আমিরের সামনে তাদের লোকজন বক্তব্য দিচ্ছে যে প্রশাসন আমাদের কথা উঠবে, বসবে, আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো। আবার যারা নির্বাচন পরিচালনা করবে, প্রাইমারি টিচার, হাই স্কুলের টিচার, তারা দাঁড়িপাল্লার মার্কা মুখস্থ করতে হবে এবং যখন বলবে তখনই নির্বাচন হবে। এর মানে নাহিদ বা অন্যরা যখনই বলবে যে এই ভোট ডাকাতি হবে, মানে ভোট ডাকাতি তারা করবে। কারণ যেদিন জামাতের আমির বলল যে আপনার এই কোনো রকমের ইঞ্জিনিয়ারিং চলবে না নির্বাচনে, 2 দিন পরে দেখি যে পোস্টাল যে ব্যালট, সেইখানে ধানের শীষ 35 নম্বরে আর ওনাদের হইলে 5 নম্বরে, আবার ডানের কোনায় যেখানে সবাই তাকায়, বামে তাকায় না, কিন্তু 1 নম্বর তাকায় না। এরপর আবার নির্বাচন কমিশন থেকে বলল কি, এটা বর্ণমালা অনুযায়ী। তা বর্ণমালা কি ওই হাঁটুভাঙ্গা ধ দিয়ে শুরু হয়েছে নাকি অ দিয়ে শুরু হয়েছে? অ দিয়ে যদি শুরু হয় তাহলে দাঁড়িপাল্লা থাকে 59 নম্বরে, কারণ অতে কোনো মার্কার নাই, আতে আছে আপেল, আনারস, আম, আলমারি, এরকম মার্কা, ইগল টিগল হতে।